আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আপনার শরীরের ভিতরেই ঘটে চলেছে এই মুহূর্তে। কল্পনা করুন, আপনার শরীরের ভিতরে রয়েছে বিলিয়ন বিলিয়ন সৈনিক। এই সৈনিকরা আপনার প্রতিটি কোষে, প্রতিটি রক্তকণিকায়, প্রতিটি টিস্যুতে টহল দিচ্ছে। তারা খুঁজে বের করছে শত্রু এবং শত্রু পেলেই ধ্বংস করে দিচ্ছে নির্মমভাবে। কিন্তু যদি একদিন এই সৈনিকরা ভুল করে আপনাকেই শত্রু মনে করে, যদি আপনার নিজের রোগ প্রতিরোধ ব্যবস্থা আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আজকের এই ভিডিওতে আমরা অটোইমিউন রোগের রহস্য সম্পর্কে জানব, যেখানে আপনার শরীরই আপনার সবচেয়ে বড় শত্রু। রোগ প্রতিরোধ ব্যবস্থার পরিচয়। আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা হলো প্রকৃতির সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা বাহিনী। এটি এতটাই জটিল এবং কার্যকর যে আধুনিক বিজ্ঞান এখনও এর সব রহস্য উন্মোচন করতে পারেনি। কল্পনা করুন, একটি দেশের প্রতিরক্ষা বাহিনী আছে, স্পেশাল ফোর্স আছে, গুপ্তচর আছে, এয়ারফোর্স, নেভি, সবকিছু। আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থাও ঠিক এমনই। এখানে আছে টি-কোষ, এরা হলো কমান্ডো বাহিনী, এরা সরাসরি গিয়ে শত্রুকে মেরে ফেলে। আছে বি কোষ, এরা হলো অস্ত্র কারখানা, এরা বিশেষ অস্ত্র তৈরি করে যাকে বলা হয় অ্যান্টিবডি। আছে ম্যাক্রোফেজ, এরা হলো সাফাইকারী, মৃত শত্রু আর নিজের মৃত সৈনিকদের সাফ করে। আছে নিউট্রোফিল, এরা হলো প্রথম প্রতিরক্ষা, যে কোনো আক্রমণের সময় এরা সবার আগে পৌঁছায়। এই বিশাল বাহিনী দিনরাত আপনার শরীরে টহল দিচ্ছে। তারা চিনতে পারে লক্ষ লক্ষ ধরনের শত্রু, ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক, সবাইকে তারা চিহ্নিত করে ধ্বংস করে দেয়। প্রোটিনের আকৃতি এবং পরিচয়। এখন প্রশ্ন হলো, রোগ প্রতিরোধ ব্যবস্থা কিভাবে বুঝতে পারে কোনটা আপনার আর কোনটা শত্রুর? এর উত্তর লুকিয়ে আছে প্রোটিনের আকৃতিতে। প্রোটিন হলো জীবনের মূল উপাদান। কল্পনা করুন লেগো ব্লকের মতো, কিন্তু অসম্ভব জটিল। প্রতিটি প্রোটিনের আছে একটি নির্দিষ্ট আকৃতি, যেমন চাবি আর তালার মতো। এই আকৃতির কারণেই তারা নির্দিষ্ট কাজ করতে পারে। আপনার শরীরে রয়েছে প্রায় এক লক্ষ ভিন্ন ধরনের প্রোটিন। প্রতিটির আকৃতি ভিন্ন, কাজ ভিন্ন। কিছু প্রোটিন খাবার হজম করে, কিছু ডিএনএ কপি করে, কিছু পেশি সংকুচিত করে। আপনার রোগ প্রতিরোধ ব্যবস্থার কাজ হলো এই আকৃতিগুলো দেখে বুঝে নেওয়া, এটা কি আমার শরীরের নাকি বাইরের কোনো শত্রুর। যদি আপনার শরীরের প্রোটিন হয় তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি অজানা কোনো আকৃতি দেখে তাহলে সাথে সাথেই এটা। কিন্তু এই সিস্টেমে লুকিয়ে আছে একটি বিপদ। কি সেই বিপদ, সেটা জানতে হলে আমাদের বুঝতে হবে কিভাবে রোগ প্রতিরোধ ব্যবস্থা তৈরি হয়। এটি একটি অবিশ্বাস্য কাহিনী। আপনার শরীরের আছে একটি বিশেষ স্থান যার নাম থাইমাস। এটা আপনার বুকের ভিতরে, হৃদযন্ত্রের কাছে। এই জায়গাটিকে আমি বলি মৃত্যু বিশ্ববিদ্যালয়। কেন এই নাম? কারণ এখানে যে প্রশিক্ষণ হয় তা অত্যন্ত কঠোর। প্রতিদিন লক্ষ লক্ষ নতুন টি-কোষ এখানে আসে প্রশিক্ষণের জন্য।
তাদের পরীক্ষা নেওয়া হয় তারা কি আপনার শরীরের প্রোটিন চিনতে পারে কিনা। এখানে দুটি টেস্ট হয়। প্রথম টেস্ট পজিটিভ সিলেকশন, দেখা হয় টি কোষটি আপনার শরীরের কোষগুলোর সাথে যোগাযোগ করতে পারে কিনা। যদি না পারে তাহলে সাথে সাথেই মৃত্যুদণ্ড। দ্বিতীয় টেস্ট নেগেটিভ সিলেকশন, এটি আরও কঠোর। দেখা হয় টি কোষটি আপনার শরীরের নিজস্ব প্রোটিনের সাথে খুব বেশি রিয়েক্ট করে কিনা। যদি করে তাহলে সাথে সাথেই মৃত্যুদণ্ড। কত কঠোর এই পরীক্ষা! প্রতি একশোটি টি-কোষের মধ্যে মাত্র পাঁচটি টি-কোষ পাশ করে, বাকি পঁচানব্বইটিকে মেরে ফেলা হয়। এই নিষ্ঠুরতার কারণ খুবই স্পষ্ট, অটোইমিউন রোগ এড়ানো। কিন্তু এই সিস্টেম হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত নয়। কিছু টি-কোষ এড়িয়ে যেতে পারে, তারা থেকে যায় আপনার শরীরে, অপেক্ষায় থাকে সুযোগের। আণবিক মুখোশ, শত্রুদের ছদ্মবেশ। প্রকৃতিতে ছদ্মবেশ একটি সাধারণ বিষয়। প্রজাপতি গাছের ছালের মতো দেখায়, কিছু মাছ পাথরের মতো। এই একই কৌশল ব্যবহার করে আমাদের শরীরের শত্রুরাও। অনেক ব্যাকটেরিয়া এবং ভাইরাস বিবর্তনের মাধ্যমে এমন প্রোটিন তৈরি করছে যা আমাদের শরীরের প্রোটিনের সাথে হুবহু মিলে যায়। এটাকে বলা হয় Molecular Mimicry বা আণবিক নকল। উদাহরণ দিই, স্ট্রেপ্টোকক্কাস ব্যাকটেরিয়া যা গলা ব্যথা করে, এর কিছু প্রোটিন আমাদের হৃদযন্ত্রের প্রোটিনের সাথে অনেক মিলে যায়। এই কারণে কখনো কখনো গলা ব্যথার পর হার্টের সমস্যা হয়। আবার এপস্টিন বার ভাইরাস, যা সংক্রামক একক কোষের প্রদাহ করে, এর কিছু প্রোটিন আমাদের নার্ভ টিস্যুর প্রোটিনের সাথে মিলে যায়। এর ফলে কখনো কখনো মাল্টিপল স্ক্লেরোসিস হওয়ার ঝুঁকি বাড়ে। এই ছদ্মবেশী প্রোটিনগুলো আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে বিভ্রান্ত করে, তারা আক্রমণ করে, আর আমাদের ইমিউন সিস্টেম তাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমাদের নিজেদের প্রোটিনের বিরুদ্ধেও লড়াই করা শুরু করে। নিখুঁত ঝড়, অটোইমিউনিটির সূচনা। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। অটোইমিউন রোগ হওয়ার জন্য তিনটি শর্ত পূরণ হতে হয়। এক, জিনগত প্রবণতা। দুই, পরিবেশগত ট্রিগার। তিন, অসাধারণ দুর্ভাগ্য। প্রথম দুটি শর্ত অনেকের মধ্যেই থাকে, কিন্তু তৃতীয় শর্তটি দুর্ভাগ্য, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কল্পনা করুন একটি দৃশ্য, আপনার সাধারণ সর্দি কাশি হয়েছে, একটি সাধারণ ভাইরাস আক্রমণ, আপনার রোগ প্রতিরোধ ব্যবস্থা সক্রিয় হয়ে উঠছে, সাইটোকাইন নামক রাসায়নিক বার্তাবাহকরা চিৎকার করছে, যুদ্ধ যুদ্ধ, সবাই প্রস্তুত হও। আপনার শরীরের গোয়েন্দা কোষগুলো যুদ্ধক্ষেত্র থেকে নমুনা সংগ্রহ করছে, তারা মৃত কোষের টুকরো, ভাইরাসের অংশ সব কিছু তুলে নিচ্ছে। এই নমুনাগুলো নিয়ে যাওয়া হচ্ছে আপনার লসিকা গ্রন্থিতে। দেখা গেছে যাদের জিনে অটোইমিউন রোগের প্রবণতা ছিল তারা সেই মহামারীতে কম মারা গিয়েছিল। কেন? কারণ তাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা ছিল বেশি আক্রমণাত্মক।
যে জিনগুলো আজ আমাদের ক্রস ডিজিজের ঝুঁকিতে ফেলে, সেই জিনগুলোই আমাদের পূর্বপুরুষদের প্লেগ থেকে রক্ষা করেছিল। আধুনিক চিকিৎসা বিজ্ঞান, স্বাস্থ্যবিধি, অ্যান্টিবায়োটিক আর ভ্যাকসিনের কারণে সংক্রামক রোগ আর আমাদের প্রধান শত্রু নয়। কিন্তু আমাদের জিনে রয়ে গেছে সেই পুরনো আক্রমণাত্মক প্রবণতা। ফলে আজকের যুগে আমাদের অতি সক্রিয় রোগ প্রতিরোধ ব্যবস্থা আর কোনো বাইরের শত্রু না পেয়ে নিজের উপরেই হামলা চালাচ্ছে। তবে আশার কথা হলো, আধুনিক চিকিৎসা বিজ্ঞান এই সমস্যার সমাধানে কাজ করছে। আজকের যুগে আমাদের কাছে আছে ইমিউনোথেরাপি, নির্দিষ্ট ইমিউন সেলকে টার্গেট করে তাদের কার্যকলাপ কমানো। আছে বায়োলজিক্যাল ওষুধ, যা নির্দিষ্ট সাইটোকাইন বা প্রোটিনকে ব্লক করে। আছে স্টেম সেল থেরাপি, ক্ষতিগ্রস্ত টিস্যু পুনর্গঠনের জন্য। আছে জিন থেরাপি, ভবিষ্যতে হয়তো আমরা এই সমস্যার জিনগত সমাধান খুঁজে পাব। বন্ধুরা, আমাদের শরীরে যদি অটোইমিউন রোগ থাকে তাহলে মনে রাখবেন এটি আপনার দোষ নয়, এটি হাজার হাজার বছরের বিবর্তনের একটি পার্শ্ব প্রতিক্রিয়া।
Those genes once saved lives.
যে জিনগুলো আজ আপনাকে কষ্ট দিচ্ছে, সেই জিনগুলোই হয়তো আপনার পূর্বপুরুষদের জীবন বাঁচিয়েছিল। আধুনিক চিকিৎসা বিজ্ঞান প্রতিদিন এগিয়ে চলছে, গবেষকরা খুঁজে বের করছে নতুন চিকিৎসা পদ্ধতি। আমাদের সবার দায়িত্ব হলো অটোইমিউন রোগীদের পাশে থাকা, তাদের সমর্থন করা। কারণ মনে রাখবেন, তারা লড়াই করছেন একটি অদৃশ্য শত্রুর বিরুদ্ধে। সেই শত্রু হলো তাদের নিজের শরীর। এই লড়াইয়ে তাদের সাহস আর ধৈর্য সত্যিই প্রশংসনীয়। শেষ কথা, আজকের ভিডিওতে আমরা জানলাম কিভাবে আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা কখনো কখনো আমাদের বিরুদ্ধে চলে যায়। এই জটিল প্রক্রিয়াটি বুঝতে পারলে আমরা অটোইমিউন রোগীদের প্রতি আরও সহানুভূতিশীল হতে পারি। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে জানান আপনার মতামত। নতুন নতুন বিজ্ঞানের বিষয় নিয়ে ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামী ভিডিওতে দেখা হবে নতুন কোনো রোমাঞ্চকর বিষয় নিয়ে।